দিল নবীর প্রেমে মুখের দাঁতগুলো ভেঙে ফেলেছিল। জোর করে সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল ছাড়া প্রেম খেলা খেলে, পাগল ছিলেন আবু বাকার প্রেম দরিয়াই দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বাকার প্রেম দরিয়াই দিলেন সাঁতার। আল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর। দেখেন মিষ্টি এখনো দেখেন চোখ একবার ডাইরেক্ট করে দিয়েছে। আল্লাহ কবুল করে লাও, ভালোবাসা দিকে আমার টিয়া পাখিকে আল্লাহ সুলভি পাঁচশো টাকা নাকি। এই দেখেন মিষ্টি ছোট্ট সোনা, এখনো বাবা মা এখনো চিনতে পারে নাই, তারপর ইসলামের খাতিরে কোরআনের খাতিরে মহাব্বতে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ যোগ্য মায়ের যোগ্য সন্তান এখানেতে ছিল, ইকোলের অপর থেকে পাঁচশো টাকা দিল। আল্লাহ দয়া মাই দয়া যে করিয়া বাকি সব টাকা নাও কবুল করিয়া। দেখেন কোলের ছোট্ট বাচ্চা, আল্লাহু আকবার। দেখেন হুজুর সাতশো টাকা দিয়েছিলাম আমি জানি। আল্লাহ মিরাজের ফটো দেখেছি। আল্লাহ তোমার হায়াত, আল্লাহ তোমাকে দীর্ঘজীবী করুন, নেক বাহানা। হ্যাঁ ভালো একটা জায়গাতে, হ্যাঁ দিনের খাদিম গোলাম হিসাবে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এটা মিষ্টি, মিষ্টিটার নাম কি? আপনি ওই ভাইয়ের ভাই নাকি? না এই তো ফিগার বলছে, দাঁড়ান আপনার সাথে কথা আছে। আল্লাহু আকবার। এই পাঁচশো টাকা দেখেন ছোট্ট বাচ্চা, আল্লাহু আকবার, কালিজার টুকরা মিষ্টি আমার। এখন আমারও নাতি হয়েছে, ভাইয়ের যখন নাতি আমারও প্রাণের নাতি, ঠিক আছে বলো? ও পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি তাদের গোল করো, আল্লাহ আল্লাহু আমিন। ভাই আমার ওই কলজার ভাই দিয়েছে আপনার কি তাবারকের ভাই নিয়েছে, বুঝেছেন? আপনি শুধু একটু ভাই বলে দেন যে আগামী বছর তিন হাজার টাকা আপনার বিবি আর আপনার আপনি আর আপনার বাচ্চার জন্য একটু বলে দিন ভাই, তিন হাজার টাকা বলবেন, আমি আপনাকে ছেড়ে দেবো। আমার ক্যামেরাতে বলছে গোটা পশ্চিমবঙ্গ দেয়, গোটা পৃথিবীর মানুষ বলবে। বলুন ভাই নামটা বলে দেন না, তিন হাজার টাকা ইনশাআল্লাহ। শহীদুল মিয়া ভাই তিন হাজার টাকা দেবো। না শহীদুল ভাই দেখো স্টেজেই ছিল, এই বড় ভাইয়ের মতো দেখো তিন হাজার দিল। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া এই শহীদ ভাইয়ের দান দাও কবুল করিয়া, আরো দোয়া করি আমি তাহারও কারণ তুমি দিও খোদা সুখেরই জীবন, আমি পাপী গুনাহগার তুয়ার কোনো কথা দেখি দিও তোমার মনের মতো। ভাই আমার মিষ্টি দোয়া করবেন, আপনার জন্য করবো ইনশাআল্লাহ।
ভাই পিছনের সাথীদের বসার জন্য একটু জায়গা করে দেব, আমরা মেহরবানি করে একটু এগিয়ে আসবো, চাচার দোয়ার মাহফিলে একত্রিত হবে।
যাই হোক, যেমন শহীদুল ভাই ওনার বাড়ি থেকে উনি ওনার স্ত্রী, আল্লাহু আকবার। দেখেন শহীদুল ভাই, আবার আরেকজন ভাই, হ্যাঁ এইভাবে দুই ভাই, ভাই পাঁচ হাজার তারপরে করে যা লাগবে দিয়েছে, আর এক ভাই তিন হাজার দিল। আল্লাহ অনেক মায়েরা বোনেরা কোনো বাড়িতে বসে আছে না থেকে মাদ্রাসার প্রেমে কোরআনের টানে কোরআনের মহাব্বতে বলে মিষ্টি সাইদ, এ দেখো সাইদ মিষ্টি, আমার মিষ্টি সোনা, সাইদ সোনা দেখো কোনাতেই ছিল, সাইদ সোনা দেখো ছোট্ট বাচ্চা ছিল, এ কোরআনের টানে দেখো পাঁচ শত দিল, আরো দোয়া করি আমি তাহাবো খাবো। এই মিষ্টি, এই বড় ভাই, এটা সেই মুর্শিদাবাদ থেকে এসেছে শুধু আপনার মুখখান দেখার লেগে। একটু সামনে খানা আমার আছে ক্যামেরা, ক্যামেরা সামিউল, আমার মিষ্টি ভাই ভাই এটা আপনি যে বাড়ি আলহামদুলিল্লাহ শুকরিয়া। আপনার বাড়িতে খাই বিশাল একটা কুরবানি দেন যে আপনি একটা তালবে এই তুমি কি বলে আপন আমার মা বললেন কি? হ্যাঁ আমার আলহামদুলিল্লাহ ভালো দিয়েছি। আপনি তো মেলা কুরবানি দিচ্ছেন, অসংখ্য কুরবানি যে আপনার কুরবানি। এই ছেলেটা কে হবে দিন ওর মাথায় যখন তাজ গড়িয়ে ড্রাইভার এর মাথায় যখন তাজ দেওয়া হবে, এই ছেলেটা বলবে, আল্লাহ বলবে যা তুই জান্নাতে চলে যা, মৌলবি হয়েছিস, কোরআনের হাফেজ হয়েছিস, চলে যা। আল্লাহ বলবে, এই ছেলেটা বলবে যে আল্লাহ অত সোজা নাই, আমার ঘরে যে বোঝা আছে, বলে তোর ঘরে আমার বোঝা কি, ওখানে তো ফ্রিতে লোক আসে, বলে আর বোঝা বলো না, যার বাড়িতে খায় তোমার কোরআন শিখেছি, যার বাড়িতে তোমার খায় কোরআন শিখেছি, দিন শিখেছি, দুনিয়া পিছনে লাত ফেলে দিয়ে তোমার দিনকে, তোমার হাদিসকে, তোমার কোরআনকে শিখেছি, আল্লাহ তোমার দিনের মহব্বত করেছি, আল্লাহ যে আমার পিছনে খরচ করেছে লাখ লাখ টাকা, ওকে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি জান্নাতে যাবো না। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। এই দেখেন ভাই, আমার মিষ্টি ভাই, আপনি এক হাজার দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি খাওয়ার শুকরিয়া। কিন্তু আর একটা ছোট্ট যে আপনি দুই হাজার টাকা বাকি রেখে দেন, পরে আপনি দুই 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 করে চার মাসে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেন কোন ভাই কাকে যতটুকু পারবেন দিবেন, আপনি দুই হাজার টাকা আপনি যখন পারবেন দিবেন, আপনাকে অপরাধ দেওয়া হবে না।
ওকে দিতে হবে তো আবার।
ভাই আমার, আল্লাহ তালবিলিকে খাওয়াচ্ছে, আপনি জানেন ফেরেশতাদেরকে খাওয়াচ্ছে, আল্লাহ দিনকে সাহায্য করছে। যোগ্য বাড়িতে দীর্ঘদিন খালো, আমার ভাই কাঁদছে। আল্লাহ দেখেন তালবিলিগের মহাব্বত, আমার মুখ খাড়া হয়েছে তালবিলিগের মহাব্বত দেখেন। আরো অনেকজন তালবিলিগকে দেখে আবার তালবিলিগ যখন জোরে হাঁটে তখন বলে দাওয়াত পেয়েছে। মৌলবি দেখেন শত দোষ, মৌলবি যখন একটু জোরে হাঁটে বলে দাওয়াত পেয়েছে তাই জোরে যাচ্ছে। আবার একটু যদি আস্তে হাঁটে মাল বেশি খেয়েছে, কি বলে এটা মাল বেশি খেয়েছে তাই হাঁটতে পারছে না, বুঝতে পারলেন? কিন্তু দেখেন কত মহাব্বত। আল্লাহর কসম আমি নিজের দিল থেকে বলছি, আল্লাহ ওনাকে মাফ করুন, আল্লাহ সেই দিন এই বাচ্চাকে নিয়ে জান্নাতে বসবাসের জন্য ঠিকানা করে দেবে। আল্লাহ আমিন।
আমিন।
সত্যি ভাই যান ভাই, একটু হাতটা মশা চোখের পানি বাড়া মুশকিল রে ভাই, তাও বাইরে হয়েছে আপনার থেকে। আল্লাহ আপনাকে কবুল করুন, কবুল করুন। আপনি কাঁদছেন, মিষ্টি আসো শোনা, তোমরা হচ্ছে পবিত্র পাক, ঠিক আছে। আমার কলেজে ভাই, আপনার নাম কি?
সত্যি মখরুদ্দিন, মোহরুদ্দিন, আল্লাহু আকবার, মোহরুদ্দিন সাহেব, আল্লাহ
ভাই একটু চেপে চেপে বসি, একটু জায়গা করে দেই, অন্য ভাইদেরকে সুযোগ করে দেই বসার জন্য, অনুগ্রহ করে এতটুকু মেহরবানি করে।
আসেন আপনি স্টেজে বসেন তো আপনি। এইরকম লোক থাকলে দোয়া এমনি কবুল হবে। আমরা এখনো লুম খাড়া হয়ে গেছে, কান্না চোখ দিয়ে পানি করা। মানুষ টাকা দিতে পারে কিন্তু চোখে পানি দিতে পারে না, কিন্তু কান্না কম ব্যাপার গো ভাই। চোখ দিয়ে পর পর করে পানি বাড়াচ্ছে। ছেলেটা হয়তো খাতো চার বছর থেকে কি দু বছর থেকে, ওই ছেলেটা নিজের ছেলে লেগে অনেক কাঁদে না, ফেলে দিয়ে চলে গেছে। আমার কাছে আপনার এই পরশু দিন বাড়িতে ছিলাম, সন্ধ্যা রাতে উঠবো, একজন ফোন দিয়েছে যে হুজুর আমাকে আর আমার দুই ছেলেকে দিয়ে আমার স্বামী আর একটা নিকা করেছে। কিন্তু পরের ছেলে ভাই, পরের ছেলে তার কত স্নেহ করেছে, ভালোবাসেছে, কত মহব্বত। খাবার খাওয়া কম ব্যাপার মনে করেন না, যা খায় তাই বের করে দেয়। কত প্রিয় আল্লাহ, তুমি এর এর কুরবানিকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ ভাইকে, ভাইয়ের স্ত্রীকে, আল্লাহ ভাইকে আবু বকরের স্থান আর আমার ওই।